নামাজ আদায়ের পরে আয়াতুল কুরসির দশটা ক্ষমতার কথা আল্লাহ দিয়েছেন। কয়টা? দশটা ক্ষমতার কথা আল্লাহ এর ভেতরে দিয়েছেন। কোন উম্মত যদি আয়াতুল কুরসির ওই দশটা ক্ষমতার কথা বিশ্বাস করে ফরজ নামাজের পর পাঁচবার পড়তে পারে, আল্লাহ তাকে জান কবজের জন্য আমারে পাঠালে এর চাইতে আসানে আমি জান কবজ কর। প্রশ্ন পেলাম কি, হযরতে আজরাইল আসবে, জানও কবজ করবে, কিন্তু আয়াতুল কুরসি যদি ফরজ নামাজের পরে কেউ একবার করে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, আমরা যেভাবে পড়ছি এইভাবে না, এর ভেতরে দশটা ক্ষমতা কুদরতের কথা আছে। কয়টা? এগুলো আপনাকে আগে জানা লাগবে, বিশ্বাস করা লাগবে এবং প্র্যাকটিক্যাল লাইফে দেখানো লাগবে যে হ্যাঁ আমি মানি। ঝড় আসলে আপনি উল্টিয়ে যাবেন, ওর নাম পড়া না। কথা বুঝতেছে না? আপনি বোঝেন, আন্দাজে চিল্লিয়েছে। আজরাইলের শর্ত ছিল কি, আপনার উম্মতদেরকে বলেন তারা যদি আয়াতুল কুরসির ভেতরে আল্লাহর যে দশটা ক্ষমতার কথা আছে, আল্লাহ যে দশটা পাওয়ার শক্তি কুদরতের কথা আল্লাহ দিয়েছেন, এটা যারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়বে, শুধু পড়বে না, বিশ্বাস করবে এবং তাদের জীবনে তারা দেখাবে, তাদের জান কবজ হবে এমন অবস্থায় মনে হয় মায়ের স্তনে মুখ লাগিয়ে ঘুমিয়ে পড়েছে। তাহলে আমরা যদি আমলটা শুরু করতে পারি, অন্তত মরণের যন্ত্রণা থেকে আমরা রেহাই পেয়ে যাব নাকি? সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে দশটা বিষয়, আমার তো যতটুকু বাস্তবতা আমি দেখতেছি এদেশে দশটা না একটা আমরা মানি না। তাহলে আয়াতুল কুরসি কিয়ামত পর্যন্ত পড়ি আপনি কি করবেন? আজরাইলের হাত থেকে যদি মরণের যন্ত্রণা থেকে বাঁচতে হয় আয়াতুল কুরসি পড়া লাগবে ঠিক, কিন্তু ওই দশটা বিশ্বাস করি। প্রথম নাম্বারে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক এখানে তার প্রথম ক্ষমতার কথা দিয়েছেন, আল্লাহু লা ইলাহা, এই যে ইলাহ, পুরা কোরআন শরীফের ভেতরে একটা ভয়ঙ্কর শব্দ ইলাহ শব্দটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু বাস্তবে আমাদের অনেকের মেলে না। ইলাহ শব্দের চারটা অর্থ হয়। ইলার প্রথম অর্থ ইলা মানে আইনদাতা। ইলা মানে একটু আসতে বলেন, আপনি নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো, আপনি কি সত্যি আল্লাহর আইনের পক্ষের লোক? না। হয়তো নামাজ যেটা আল্লাহর আইন ওইটা আপনি পড়তে রাজি আছেন, রোজা আল্লাহর আইন আপনি পড়তে রাজি আছেন। আল্লাহর আইন দিয়ে যে চুরি করলে হাত কেটে দেওয়া যায়, মানুষ হত্যা করলে তাকে হত্যা করা লাগে, এটা শুনলে আপনার যেন কেমন লাগে? আপনি আল্লাহর আইনের পক্ষের লোক।